ইসলাম রহেগা। নবীর সাহাবী হযরতে আবু বকর এত দামি, এত দামি। নবী ডাইকা বলে, মানুষ তোমরা শুইনা লও, এই দুনিয়ায় যুবকদের জান্নাতের সরদার হাসান হোসাইন। যুবকদের কে? হাসান হোসাইন। নবী হযরত আলীকে প্রশ্ন করছে, আলী বলো তো যুবকদের জান্নাতের সর্দার কে? বলল আমার ঘর থেকে। বলো আমার সামনে কে সবচেয়ে দামি জান্নাতি মানুষ কি? তখন বলল, রসুল আমার ঘর থেকে তো যুবকদের জান্নাতের সর্দার চলে আসবে হাসান হোসেন।
ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হযরত আলী ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে দামি জান্নাতের যুবকদের সরদার আমার ঘর থেকে আসবে হাসান হোসেন।
যুবকদের, মহিলাদের কোথায় থেকে আসবে? আমার ঘর থেকে। কে আসবে? হযরতে ফাতেমা। যুবক চইলা গেল, মহিলা চইলা গেল, বৃদ্ধ তাদের সর্দার কে হবে?
নবী হযরত আলীকে ডাইকা বলে, আলী, এ আলী বলো, বৃদ্ধদেরকে সর্দার হবে জান্নাতের জানো না? হযরত আলী ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না। নবী ডাইকা বলে, আলী ওই যে তাকে দেখো আবু বকর ওমর আসতেছে, জান্নাতের মধ্যবয়সীদের সর্দার হবে আমার আবু বকর এবং ওমর।
সুবহানাল্লাহ। কে হবে বয়স্কদের সর্দার? কে হবে? আবু বকর, ওমর। হযরত আবু বকর আসলেন, রাসূল বললেন, কি বললেন? হযরত আবু বকরকে বলতেছে, আমি বলছি তোমাদের এই এই ঘটনাগুলো। হযরত আবু বকর কান্না শুরু করে দিলেন। বললেন, কি ব্যাপার কান্না করতেছো কেন? রাসূল, কান্না করতেছি এই কারণেই, আমি এত দামি সংবাদ পেয়ে আমার অহংকার ঢুকা দেয় ভিতরে। সুবহানাল্লাহ।
নবী রাইকা বলে, আবু বকর চিন্তা করিও না, চিন্তা করিও না, তুমি এমন দামি, তোমার নাম সিদ্দিকে আকবর দেওয়া হইছে, এইভাবে দেওয়া হয় না। এ আবু বকর শুইনা লও, তুমি কিন্তু শুধু দামি না, দামি না, তোমার জিন্দেগির মধ্যে এমন একটা রাত্রি আছে, এমন একটা রাত্রির আমল আছে রে আবু বকর শুইনা লও, যে আমলটা যদি আমি আমার উম্মতের মধ্যে ভাগ করে দিই রে আবু বকর, আমার উম্মত জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে।
চিন্তা করছেন, এত দামি
নবী এত ভালোবাসতেন আবু বকরকে।
হযরত আবু বকর ব্যবসায়ী ছিলেন। আবু বকর কোনোদিন মিথ্যা বলে নাই। নবীর এক সাহাবী ব্যবসার জন্য মাল নিয়ে বসছে, আটা নিয়ে বসছে। ব্যবসা একদিন করার পর আর ব্যবসা করতে চায় না, চইলা যায়। সাহাবীরা ডাইকা বলে, কি ব্যাপার কি ব্যাপার, ব্যবসা কি আর করবা না? কয়ে সাহাবী তোমরা শুই না লও, আমার নবী বলছে সত্যবাদী ব্যবসায়ী যারা তারা জান্নাতে যাবে নবীর সাথে। এই কারণে আমি ব্যবসা করতে আসলাম। আমি এখানে ব্যবসা করতে আইসা একজন মানুষ মাল ফিরে আনিয়ে আসছে। ব্যবসা আমাদের ব্যাগের মধ্যে লেখা থাকে বিক্রিত মাল ফেরত না, এটা শরীয়তে হারাম, এটা শরীয়তে হারাম। আল্লাহর রাসূলের সাহাবী চলে যাইতাছে গাট্টি গোছায় একদিন ব্যবসা কইরা। অন্য সাহাবীরা কয় কি ব্যাপার, ব্যবসা কয় দরকার নাই। কয় কেন? কয় সকালে মাল বেচছি, মাল দুই নাম্বার পড়ছে, মহিলা ফেরত আনছে রাইখা দিচ্ছে। রাসূল বলছে ফেরত আনলে রাইখা দিতে হবে, খেয়ারে আইব আছে, খেয়ারে রইরাত আছে, তো রাইখা দিছি। আমার নবী তো ঘোষণা দিছে
আত-তাজিরুস সুদুকুল আমিন।
নবী বলছে যদি সত্যবাদী ব্যবসায়ী হয়, ভালো ব্যবসায়ী যদি হয়,
মা'আন নবীন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নবীর সাহাবী লাইকা বলে, ভাই আমার নবী বলছে যদি ভালো ব্যবসায়ী হয়, দামি ব্যবসায়ী হয়, সত্যবাদী ব্যবসায়ী হয়, নবী বলছে আমার সাথে জান্নাতে যাইবা।
আমি একদিন ব্যবসা করলাম, সত্যের সাথে ব্যবসা করছি, দুই নাম্বারই করি নাই, মিথ্যা করি নাই, নবীর হাদিসটা মাইনা আমি চাই চিরদিনের জন্য জান্নাতে চইলা যাইতে। সুবহানাল্লাহ। এই কারণে নবী আমার ডাইকা বলে, এ আবু বকর, তুমি আমার বন্ধু হইছ, তুমি একজন দামি মানুষ, এমনি হয় নাই। আবু বকর একজন ব্যবসায়ী, আবার হলো আমলদার। নামাজের সময় হয়, ব্যবসা বন্ধ করে নামাজে চইলা আসে, মসজিদে আজান হয়, আবু বকর আর চেম্বারে বইসা থাকেন। তাইলে বোঝা গেল নবীর আশেক হইতে গেলে, নবীর দামি সাহাবী হইতে গেলে কি করতে হবে? আজান পড়লে মসজিদে আসতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই কারণে আমাদের জন্য আল্লাহ তাআলা নবীর আদর্শ, নবীকে যারা মানছে যে সাহাবী, তাদের আদর্শগুলা মানা, তাদের প্রত্যেকটা বিষয় মানা, তারা কিভাবে মেনে মেনে রসুলকে পেয়েছে, ইসলাম পেয়েছে, দ্বীন পেয়েছে, দুনিয়ায় শান্তি পাইছে, আখিরাতেও জান্নাত পাইছে, ওই দরকার আছে কিনা আমাদের? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।